বসার সুযোগ আছে?
না।
জোরে বলেন।
না।
এখন আদেশ করেছেন বিশ্বনবী, এখানে আর যে কোনো সুযোগ আছে?
না।
আবেদনের সুযোগ আছে?
না।
এটা হলো নেতা যদি কোনো আদেশ করেন তবে শর্ত আছে। নেতা হতে হলে নেতার তার মধ্যে গুণাবলী থাকতে হবে।
থাকতে হবে।
এমন নেতা দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে।
আর আজকে আমার দেশ সহ সারা পৃথিবীতে যাদেরকে আমরা নেতা বলি, ওদের মতো দুশ্চরিত্র নেতা আমার মনে হয় আর নাই। আছে কি?
না।
কিন্তু সেই নেতারা যখন রাত 2টায় আমরা দেখেছি যুবক যুবতীরা হাজির হয়েছে নেতাদের ডাকে, আপনারা দেখেছেন না দেখেন নাই? গ্রাম থেকে লোকালয়ে নেতাদের ডাকে রাত যাপন করেছে ময়দানে, মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি নেতা এরা? কি নেতা? জোরে বলেন, এরা নেতা?
না।
দুশ্চরিত্র, চরিত্রহীন, লম্পট। কত বড় দুশ্চরিত্র হলে নারীদেরকে ঘর থেকে টাকার প্রলোভন দিয়ে রাস্তায় নামাতে পারে। এরা কি মানুষত্ব আছে এদের মধ্যে? নেতা হলেন তিনি যার নেতৃত্ব আসার সাথে সাথে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। কোন জায়গায় আদেশ হয়েছে, দেরি করার সুযোগ নাই, জিজ্ঞাসা করা যাবে না, মা যাব কিনা, ও ভাই যাব কিনা। ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং তার রাসূল, তোমাদের নেতারা যদি রাসূলের অনুসরণ করে থাকে, সেই নেতা যদি তোমাকে আদেশ দেয় রণাঙ্গনে যেতে হবে, কোনো প্রশ্ন ছাড়া, কোনো ভাবনা চিন্তা ছাড়া, বিনা প্রশ্নে আপনাকে এখানে আনুগত্য করতে হবে। এর নাম হলো ওয়াতিউর রাসূল। ভাই সব ক্লিয়ার হয়েছেন তো?
জি।
কিন্তু আমরা এই জায়গায় বাদ দিয়ে চিন্তা করি যাবো আনে তো খাবো অনেক, আছে না নাই ভাই?
আছে।
যাবো আনে তাহলে টাকা দেবে অনেকে। আরে বিরাজ ভাই তো না হয় টাকা দেয়, ময়দানে কাজ করলে সে টাকা বাড়িতে চলে আসতো। আচ্ছা আসতো না ভাই? একটা সৈনিককে গ্রেপ্তার করে দিত, বাড়িতে আবার টাকা পাঠিয়ে দিত। কি ভাই, সত্য না মিথ্যা? তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ বিন রাওহা ছিলেন সেই যুগের একজন সুন্দর যুবকদের মধ্যে অন্যতম। আবার তার স্ত্রী মদিনার একজন সুদর্শিনী নারী, সেও ছিল একজন অন্যতম সুন্দরী নারী।
দুজনারে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ওই দিনের রাত ছিল তাদের বাসর সজ্জার জন্য নির্ধারিত। আব্দুল্লাহ বিন রাওহা যখন বাড়ির কিনারে চলে গেলেন, বাড়ির সামনে, বাড়ির আঙিনায় যখন চলে গেলেন, গিয়া শুনতে পেলেন ঘরের মধ্য থেকে কোরআন তেলাওয়াতের গুনগুন আওয়াজ আসতেছে। এরকম বউ আছে আমাদের? জোরে বলেন, আছে?
না।
নতুন বউ, আর নতুন বউ তো মানে পর্দা দিয়ে ঘোমটা থাকবে 3 দিন, কথা কইবে না 6 দিন, এরকম না ভাই? অথচ নতুন বউ নিয়ে এসেছেন, শুনেন তেলাওয়াত চলতেছে। আমাদের ঘরে তো তেলাওয়াত আছে?
না।
তাহলে আমাদের চরিত্র, আমাদের আদর্শ, আমাদের নৈতিকতা, আমাদের সমাজ পরিবর্তন হবে কি করে? হওয়ার সম্ভাবনা আছে? কেন নাই? তারা বিবাহ নতুন হোক পুরান হোক, সূচনাই করতেন কোরআন দিয়া। কি দিয়া? জোরে বলেন, কি দিয়া? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের জিন্দেগি শুরু হয়েছে কি দিয়া? আয়নার মধ্যে স্পষ্ট। কোরআন দিলেন তো দিলেন, আবার কোরআন শুরু হয়েছে কি দিয়া? তাও পড়া দিয়া শুরু হয়েছে ভাই। কোরআন তো কোরআন, তাও শুরু হয়েছে কি দিয়া? এখন সেই যুগের চিত্র, রাসূলুল্লাহ তো কথা বলতেই পারেন যে খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, কারণ যেই যুগের ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হয় সেই যুগটা শ্রেষ্ঠ হবে না। যেই ঘরে এখন প্রত্যেক ঘরে ঘরে হিন্দি সিনেমার সিরিয়াল চলে, সেই যুগটা সুন্দর হবে না ওই যুগটা সুন্দর হবে? অবশ্য আমাদের এখানে যারা হাজির হয়েছেন সবাই কিন্তু দেখা যায় একবারে ধার্মিক, নিশ্চয়ই কারো ঘরে টিভিও নাই আর সিরিয়ালও চলে না, নাকি?
মোবাইলে তো।
যাই হোক, আমার কথা কেউ রাগ টাগ করে না তো?
বাইরে আছে, আছে, সব মোটামুটি আছে।
আব্দুল্লাহ বিন রাওহা বাইরে দাঁড়িয়ে ডাক দিলেন, প্রাণের স্ত্রী গো, আসসালামু আলাইকা ইয়া রাসূল, ইয়া আহলাল বাইত, ও ঘরবাসী, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। সালামের জবাব দিলেন স্ত্রী। এরপরে কোরআন তেলাওয়াত থামলেন। আব্দুল্লাহ বিন রাওহা সালাম দিয়া বললেন, প্রাণের স্ত্রী, দয়া করে একটু কোরআন তেলাওয়াত থামুন। কোরআন তেলাওয়াত বন্ধ করেন কেন? আল্লাহ রসুল আমাকে জিহাদের ময়দানের তৃতীয় সেনাপতি হিসাবে পাঠাচ্ছেন। 3 নম্বর সেনাপতি আমি, তোমার সাথে কোনো হক আদায় হয় নাই। জাফর বলছিল সব হক আদায় করতে পারি নাই, সে বলছে কি কিচ্ছু হয় না এখন পর্যন্ত।
তোমার কোনো হক আদায় করতে পারি নাই, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও। বিশ্বনবী আমাকে জিহাদের ময়দানের সেনাপতি বানাইয়া পাঠাচ্ছেন, কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর কাছে আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবে না। স্ত্রী ডাক দিয়া বলল, প্রাণের স্বামী, দয়া করে একটু ঘরের মধ্যে আসেন। ঘরের মধ্যে আসার অর্থ কি? আবার সবাই অন্যদিকে, যে একজন নারী একজন পুরুষকে ঘরের মধ্যে ডাকে, কি কাজ কি? আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছে, প্রাণের স্ত্রী, আল্লাহর কসম করে বলছি, ঘরের মধ্যে আসবো না, কারণ তোমাকে দেখলে ভালোবাসার সৃষ্টি হবে, প্রেম নিবেদন করতে পারবো, আমি সেই চিন্তা করে ঘরের মধ্যে আসবো না, তোমাকে বাহির থেকে বিদায় জানাইয়া গেলাম। স্ত্রী বলে, প্রাণের স্বামী, আল্লাহর নামের কসম করে বলছি, আপনাকে ঘরের মধ্যে আসলে প্রেম নিবেদন করব না, আপনাকে ভালোবাসার অভিনয় করব না, আপনাকে ভালোবাসা দেব না, আপনাকে ভালোবাসার কথাও বলবো না। আমি শুনেছি আপনি একজন মক্কার সুদর্শন সুপুরুষ, বিয়ের আগে আপনাকে মাত্র একবার দেখেছি, আর একবার প্রাণ ভরে দেখতে চাই। আমাদের ময়দানে অসংখ্য মানুষের মধ্যে কিভাবে আপনাকে স্বামী বলে চিনব? আপনাকে চিনবো সেজন্য একটু দেখতে চাই, প্রাণ ভরে দেখতে চাই, শেষ দেখা দেখতে চাই। আপনাকে ভালোবাসার জন্য কোমল কথা বলবো না, আপনাকে প্রেম নিবেদন করবো না, আপনাকে কিছু করবো না, একটু দেখবো। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, প্রাণের স্ত্রী, যদি তোমার ইরাদা, যদি তোমার নিয়াত, যদি তোমার ইচ্ছা এই হয়ে থাকে, আর তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, শব্দটা কি? ধৈর্য, বুঝেন তো? যুবতী নারীরা একটা ধৈর্য হলো হিসাব। অতাওয়া সাউবিস, অতাওয়া সাউবিস, ধৈর্য লাগবে। মাইর খাইতেও না লাগবে না? মাইর খাইতে ধৈর্য লাগবে না? জেনে বলুন না জেনে। লোকমান হেকিম তার সন্তানকে ডেকে বলছেন, ও আমার সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
আল্লাহু আকবার। সূরাতুল লোকমান 31 নম্বর সূরার 21 নম্বর পারায় 11 নম্বর পৃষ্ঠার 17 নম্বর আয়াত। লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ও আমার পুত্র, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। একটু জিকির করেন সুবহানাল্লাহ।